অপ্রীতিকর ঘটনার তৈরি হয়েছে এবং আমরা একটু জানার চেষ্টা করব।
আর ওনারা চলে গেলে তো হবে না, এটা তো হবে না, এটা তো কোনো কথা নাই, এটা ডিসাইড করে যাইতে হবে তো। আপনি রিলিজ করে দিচ্ছি ওনাদেরকে, এই চলে যাবে, এটা কোনো কথা, কোনো গাড়ি যাইতে পারবে না যতক্ষণ পর্যন্ত শফিকের লাশের ইয়া না করে, ওর পরিবারকে ইয়া না করে এটা যাইতে পারবে না।
আচ্ছা, যে পাঁচজন গাড়িতে ছিল তাদের কি সবাইকে রিলিজ করছে নাকি একজনকে করছে?
হ্যাঁ, এখানে একজন আর এদিকে তিনজন, চারজনকে রিলিজ করছে।
ওরা মানে সুস্থ?
হ্যাঁ, ওরা সুস্থ।
এত উপর থেকে পড়ার পরেও তাদের আসলে তেমন হতাহত।
দেখেন, আপনারা দেখেন, ওরা সুস্থ, ওদেরকে।
যেটি জানতে পারলাম যে এখানে যেই গাড়ি দুর্ঘটনায় যে চারজন আসলে আহত হয়েছেন, সেই চারজন সেই চারজনকে কিন্তু আসলে রিলিজ দেওয়া হয়েছে এবং রিলিজ দেওয়াকে কেন্দ্র করে কিন্তু এখানে একটি অপ্রীতিকর অবস্থার সৃষ্টি হয়েছে। তো আমরা আসলে এখানে একটা একটু দেখার চেষ্টা করব।
কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে একটু বলবেন?
আপা, কিভাবে অ্যাক্সিডেন্ট হলো? গাড়িটা কি আপনি চালাচ্ছিলেন?
মানুষ মারে, ওনারা পালা যাচ্ছে গা, যেভাবে ডিস্টেন্স পালা যাচ্ছে।
গাড়ি কি আপনি চালাচ্ছিলেন?
গাড়ি উনি চালাচ্ছেন, গাড়ি
তো আসলে দর্শক, আমরা যেটি দেখছিলাম যে এখানে আসলে যে মহিলাটিকে দেখা যাচ্ছিল তিনি আসলে গাড়ি চালাচ্ছিলেন বলে জানা গেছে এবং আমরা আসলে যেটি দেখতে পাই যে এই ঘটনার পরপরই কিন্তু যেই আহত চারজনকে এই হাসপাতালে রাখা হয়েছিল, এই চারজনকে কিন্তু রিলিজ দেওয়া হয় এবং বন্দরের আসলে যে শ্রমিক মারা গেছেন তারা আসলে যেটি বলছেন যে তাদের ভাই তাদের ভাই তাদের ভাই মারা যাওয়ার পরেও কিভাবে হাসপাতাল এভাবে এই এই আহতদেরকে আসলে রিলিজ দেয়, এই নিয়ে আসলে এখানে একটি অপ্রীতিকর ঘটনার কিন্তু আসলে তৈরি হয়েছে। এবং আমরা আসলে যেটি দেখাচ্ছিলাম যে যেই।
পরিবারের লোকজন কিন্তু কোনোভাবেই তারা ছাড়েন না এবং তারা হচ্ছে মীমাংসা না তারা কিন্তু কেউ থাকতে পারে। তারা কিন্তু সমাধান যতক্ষণ না ততক্ষণ তারা।